সালাম আলাইকুম, কেমন আছেন বাংলাদেশি ভাই ও বোনেরা? যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই আমার প্রবাসী সংবাদ পরিক্রমা চ্যানেল থেকে আন্তরিক ভালোবাসা। এই তো বের হলাম সৌদি আরব হাইল ডিস্ট্রিক্ট। এখন আমি নামাজের উদ্দেশ্যে বের হয়েছি, বারোটা সুই সুই টাইম বের হলাম। ভাবলাম আপনাদের সামনে একটু কিছু ভিডিও শেয়ার করি। এখন রোদের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। হ্যাঁ, তো বের হয়েছি নামাজের উদ্দেশ্যে, নামাজ পড়ে তারপরে রুমে যাব, তারপরে খানা খাবো। এখনো খানা টানা খাই নাই। তো মসজিদটা অনেক দূরেই, এখানে খুব একটা লোকের সমাগম নাই, ফাঁকা ফাঁকা বাড়িঘর, ঠিক আছে, গাছপালাও নাই। তো আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর এর পরবর্তীতে আমি ভিডিও দেব যে বাংলাদেশি নতুন ভাইরা যে আসবেন, ঠিক আছে, কি অবস্থায় আসবেন, কোন কাজে আসলে ভালো হবে, সম্পূর্ণ ভিডিও আপনাদের বিস্তারিত তুলে ধরবো, ঠিক আছে। তো আশা করি সবাই ভালোই আছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।